আসসালামু আলাইকুম। দেখেন আমি সাবুদানা কিনে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এটার মধ্যে এখন আমি অ্যাড করে দিতেছি আলু ভর্তা। এখানে দিয়ে দিলাম এক পরিমাণ চামচ কর্নফ্লাওয়ার,
আটটেছে।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিব হালকা পরিমাণ আটা। এখানে দিয়ে দিয়েছি আমি অল্প পরিমাণ কালিজিরা। এখানে দিয়ে দেবো একটু ডিম। আমি এটা হালকা পরিমাণ এখন গলায় নিব, সুন্দর করে ডোটা বানিয়ে নিব দিয়ে একসাথে মিলিয়ে। দেখেন আমি এভাবে সাবুগুলো দিয়ে সুন্দর করে এরকম রুটির মতো শেপ দিয়ে নিছি। এটা আমি ডোনারে পরিণত করে দিলাম। আমি ডোনার বানিয়ে দেখাইতেছি। আমি একটা মুটকা নিয়ে নিছি চার কাপের, এটা ফেলাসের মুখা। আমি এটা দিয়ে কেটে নিতেছি সুন্দর করে চারপাশ। আর এখান থেকে আমি একটা চিপনি দিয়ে ডোনারের শেপটা দিয়ে নিব। আমি সুন্দর সম্পূর্ণ ডোনারের শেপ দিয়ে নিছি। এখন এটা আমি চুলা জ্বালিয়ে দিব, চুলার মধ্যে আমি ভেজে নিব। এর মধ্যে আমি ডিম নিয়ে নিছি গলায়। আর এটার মধ্যে থেকে আমি অল্প চুপ দিয়ে আমি ডোনারগুলো ছেড়ে দেবো, যেহেতু এটা সাবু। আমি এটার মধ্যে চুলায় দিয়ে দিলাম। এভাবে করে আমি সম্পূর্ণগুলো ভেজে নিব। আপনারা যে যেখান থেকে বসে দেখতেছেন অনুষ্ঠানটা, যদি আমার এই ভালো লাগে, আমি সাবু দিয়ে একটা সুন্দর করে ডোনার বানিয়ে দেখালাম। যদি আপনাদের ভালো লাগে বিশেষ করে লাইক করে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনারা যদি ভালো লাগে বিশেষ করে লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্ট করুন, সবার সাথে শেয়ার করুন। আপনাদের ভালো লাগলে আমার কষ্ট করা পরিশ্রম সার্থক হবে। যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।